নমস্কার, Sportslight Media তে আপনাদের আরও একবার স্বাগত। আমি প্রিয়াংশু ঘোষ। কাল যখন ভবানীপুর ক্লাব প্রাঙ্গণ থেকে সন্তোষজয়ী দলকে সংবর্ধনা জানানো হচ্ছিল, তখন সেই সময় টুটু বসু বাংলার ডার্বি অর্থাৎ বাঙালির ডার্বি নিয়ে কিছু মন্তব্য করেন এবং সেই মন্তব্য সমস্ত ময়দানের দুটি প্রধান ক্লাবকে অনেকটাই দুটি প্রধান ক্লাবে অনেকটাই শোরগোল পড়ে যায় এই মন্তব্য শুনে। কিন্তু এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইস্টবেঙ্গল দল কি মতামত দেয়, চলুন জেনে নিই।
সে সূর্যটা কেন রে?
আর ব্যাস।
ও সূর্য ঢলছে।
হ্যাঁ।
আরে ভাই, লাল হলুদের মতো সূর্য কেন ঢলছিস রে ভাই?
সামনে ডার্বি, দল সেরা ছন্দে রয়েছে।
পয়সা হয়েছে, ছবির পয়সা উঠেছে, সূর্য ঢলছে, লাল হলুদও ঢলছে, এইরকম সময় তোরা জিনিস করছিস। তবে ডার্বি ফিফটি ফিফটি। সূর্য যেটা ঢলছে এটা একটা হঠাৎ হয়ে গেছে আমার কপালে। আম্পায়ার নিয়ে ওরকম রেফারি নিয়ে কখনো শিকায়ত করে বারবার রেফারি জোচ্চুরি, এই জোচ্চুরি, ওই জোচ্চুরি, যেটা সত্যি সেটা তো সত্যি। নিতু বলছে আমরা হয়তো কমপ্লেন করছি, পল্টুদা এরকম বলতো না, পল্টুদা হিসেব করে কথা বলতো, এ কি বলছে? তবে রেফারি নিউট্রাল থাকা উচিত আমি মনে করি।
মোহনবাগান ক্লাব বলে কিছু আছে বলে তো আমার জানা নেই। আমি তো জানি একজন একটা ক্লাবের সাথে মোহনবাগান ক্লাবের বাকিটা মার্চ করেছে। আমি টুটুবাবুকে প্রশ্ন করছি, টুটুবাবু বরাবরই একটু হাস্যস্কর কথাবার্তা বলেন, ভাবলাম বয়সের সাথে সাথে উনি হয়তো পরিবর্তন হয়েছেন, হয়নি। উনি কার লাইসেন্সে খেলে একটা ফুটবল ক্লাবের এএফসি কিংবা ফিফা কি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে লাইসেন্সিং এর প্রয়োজন হয় টুর্নামেন্ট খেলতে গেলে, ভারতবর্ষের যে কোনো লিগ খেলতে গেলে একটা এটিকের লাইসেন্স ছিল আর একটা মোহনবাগান ক্লাবের লাইসেন্স ছিল। এখন কোন ক্লাবের লাইসেন্সে এই মোহনবাগান সুপার জুনিয়র খেলে? আমরা কোনো ক্লাবের কাছে মাথা নত করে আত্মসমর্পণ করিনি, কোনো ছ বছর আট বছর ক্লাবের কাছে। ঢুলে কে পড়েছে এতেই প্রমাণ হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, টুটুবাবু বলেছেন যে রেফারিং নিয়ে, আমি টুটুবাবুকে যখন মোহনবাগান ক্লাবের সাথে যুক্ত হয়েছেন, টুটুবাবু বয়সে আমার থেকে অনেক বড়, কিন্তু উনি আমার থেকে ময়দানে অনেক জুনিয়র, স্পোর্টস ফিল্ডে কাজ করতে আসা। তা আমি তখন থেকেই দেখছি যে উনি সবসময় রেফারি নিয়েই বলেছেন এবং রেফারিকে ধাওয়া করেছেন। তা আজকে টুটুবাবুর কথা মুখে এসব মানায় না। আর আমরা যে রেফারিং নিয়ে সাফার করছি, সংবাদ মাধ্যমই তার প্রতিবেদন দেখাচ্ছে।
টিভি বলছে, সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে, প্রাক্তন খেলোয়াড়রা বলছে, তাদেরকে জিজ্ঞেস করো ভাই, তারাই বলে দেবে রেফারিং নিয়ে কি হচ্ছে।